ভবেতে আইস তুমি তিন টুকরা কাফনের লাইগা, ভবেতে আইস তুমি তিন টুকরা কাফনের লাইগা। আজরাইলে খায় না রে ঘুষ, ওরে প্রাণের মানুষ। আজরাইলে খায় না রে ঘুষ, ওরে প্রাণের মানুষ। কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া, ভবেতে আইস তুমি তিন টুকরা কাফনের লাইগা, ভবেতে আইস তুমি তিন টুকরা কাফনের লাইগা। মিজানের পাল্লায় মানুষকে ওজন করা হবে না আমলনামা? কি ওজন করা হইব? তো কেন নিজের দেহটারে এত ভারী করার জন্য, নিজের সুস্থ রাখার জন্য কেন এরকম মানে হারাম খাইয়া নিজের শরীরের একদম বুসকা বানা লাইতেছেন? শরীরে তো দুই পয়সায় দাম নেই, কি হবে এত অন্যায় অবিচার করে এত শরীরটারে হৃষ্টপুষ্ট করে রাখার জন্য হারাম খাইয়া এত গোস্ত শরীরের ভিতরে লাগাই লাভ হইব কি? মরার পরে এই গোস্ত মাটিয়ে খাইয়া লাইব, ফোকে সোকে খাইয়া লাইব, কিন্তু আসল যেটা কাজে লাগবো সেটা হলো আমল। সেটা কি?
সেটা কি?
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। কাজে আইসমা আমল জিয়ান করি যাইতে নারেন, শরীরের গোস্তের কোনো মূল্য নেই। আমলবিহীন ঘরের যেরকম খাঁচার যেরকম মূল্য নাই, আপনার শরীরের কোনো মূল্যই নেই। আর গার ভিতরে কিচ্ছু নেই, চেহারা একদম কুৎসিত, চেহারা ভালো না, কিন্তু আমলই আল্লাহর কাছে ওই আমল, ওই চেহারা কুৎসিত লোকের মূল্য হাজার লক্ষ সুন্দরীর চাইতে ওই কুৎসিত চেহারার লোকের মূল্য আল্লাহর কাছে অনেক। হাসরের ময়দান যখন শুরু হয়ে যাবে, মানুষের মাথার মুডুম এক হাত উপরে সূর্যটাকে নামিয়ে দেওয়া হবে। মানুষের মাথার মগজগুলো ভাত রান্না করলে যেরকম টকবক টকবক করে উতরায়, মানুষের মাথার মগজগুলো এরকম ভাতের ন্যায় টকবক টকবক করতে থাকবে। সূর্যের আলোতে জমিন পুড়ে তামায় পরিণত হয়ে যাবে। চৈত্র মাসের রোদের কারণে দেখবেন কুকুরের জিহ্বা বের করে হা হা করে আপনার তার অস্থিরতা থাকে।
রোদের কারণে মানুষের জিহ্বা বাইর হইয়া মানুষের জিহ্বা নাভি পরিমাণ চলে আসবে।
কারণে মানুষের পরিমাণ
মানুষ আগুনের পানি, তার ফসিনার পানিতে মানুষ অস্থির হইয়া যাবে, সহ্য হবে না।
পানিতে
মানুষ হযরতে আদম আলাইহিস সালামের কাছে যাবে, আপনি তো আমাদের আদি পিতা, হাসরের ময়দানে সূর্যের তাপ আমাদের আর সহ্য হয় না, আমরা আর পাইতেছি না, আমাদের দেহের সঙ্গে এই আপনার এই প্রখরতা অ্যাডজাস্ট হচ্ছে না, আমাদের আর সহ্য হয় না।
যাবে। সঙ্গে আপনার এই প্রখরতা আমাদের আর সহ্য হয় না।
আপনি তো আমাদের আদি পিতা, একটু আল্লাহর কাছে বলেন আমাদের যাতে বিচার হইয়া যায়।
আমাদের আদি পিতা একটু আল্লাহর কাছে বলেন আমাদের হয়ে যায়।
হযরত আদম আলাইহিস সালাম তার সন্তানদেরকে ডাক দিয়া বলবেন, ও আমার সন্তানেরা, তোমরা আমার উপরে দাবি রাখিও না, আজকে হাসরের ময়দানে আল্লাহ আমার সঙ্গে কোন আচরণে কথা বলে আমার জানা নাই, কারণ আল্লাহ তাআলা আমাকে বলেছেন, ও আদম, আমার জান্নাতে তুমি থাকো, নাজ নেয়ামত যা তোমার মন চাই তুমি খাও, ভক্ষণ করো, কিন্তু ওই যে একটা গাছ দেখা যায়, লা তাকরাবা হাজিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, তুমি ওই গাছের ফল খাওয়া তো দূরের কথা, ওই গাছের তুমি তলয়ও যাবা না।
তার সন্তানদেরকে ডাক দিয়া বলবেন, ও তোমরা আমার দাবি রাখো না, আজকে হাসরের ময়দানে আল্লাহ আমার আমার জানা নাই। আল্লাহ তাআলা আমাকে বলেছেন, আমার জান্নাতে তুমি থাকো, তোমার করো।
আমি শয়তানের ধোকায় পড়ে সেই দিন ওই গাছের সঙ্গে ওই ফলের সঙ্গে পরিচিত হয়ে গেছি। আল্লাহ আমার উপরে অসন্তুষ্ট হয়ে গেছে, জান্নাত থেকে তোমাদের বাবাকে বের করে দিয়েছে।
জান্নাত থেকে তোমাদের বাবাকে
এমন অসন্তুষ্ট আল্লাহ হয়েছে, জান্নাতি পোশাকটা পর্যন্ত আমাকে নিয়ে বের হতে দেয় নাই, আমাকে উলঙ্গ করে দিয়েছে, তোমাদের মাকে উলঙ্গ করে দিয়েছে।
জান্নাতি পোশাকটা পর্যন্ত আমাকে দেয় নাই, উলঙ্গ করে দিয়েছে, তোমাদের মাকে উলঙ্গ করে দিয়েছে।
আমি আল্লাহর এক ওয়ার্ডার হুকুম ভঙ্গ করেছি, আমার কাছে আজকে ভয় লাগে হাসরের ময়দানে আল্লাহ আমার সঙ্গে কোন আচরণে কথা বলে।
আমি আল্লাহর এক অর্ডার ভঙ্গ করেছি, ভয় লাগে আল্লাহ আমার
তবে তোমাদেরকে আমি একটা পরামর্শ দিই, আমার সন্তানেরা, আল্লাহ যার সঙ্গে দুনিয়ায় সবচেয়ে বেশি মহব্বত করেছেন, যাকে আল্লাহ বন্ধু বলে খেতাব দিয়েছেন, যার সঙ্গে দুনিয়ায় থাকা অবস্থায় আল্লাহ আরশ আজিম থেকে যেই লোকটার সঙ্গে বন্ধুত্ব করেছেন, মহব্বত করেছেন, ভালোবেসেছেন, তোমরা ওই ইব্রাহিম আলাইহিস সালামের কাছে চলে যাও।
তোমাদেরকে আমি একটা পরামর্শ দিই, আমার সন্তানেরা, আল্লাহ যার সঙ্গে দুনিয়ায় সবচেয়ে বেশি মহব্বত করেছেন, যাকে আল্লাহ বন্ধু বলে খেতাব দিয়েছেন, যার সঙ্গে দুনিয়ায় থাকা আরশ আজিম থেকে যেই লোকটার করেছেন, মহব্বত করেছেন, ভালোবেসেছেন, তোমরা ওই ইব্রাহিম আলাইহিস সালামের যাও, ইব্রাহিম আলাইহিস সালাম তোমাদের জাতির পিতা, তার কাছে চলে যাও।
ইব্রাহিম আলাইহিস সালাম তোমাদের জাতির পিতা, তার কাছে চলে যাও। মানুষ ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবে, আপনি তো মুসলমান জাহানের পিতা, আপনি আজকে একটু আল্লাহর দরবারে আমাদের জন্য বলেন, আমাদের আমরা নিরুপায়, আমাদের আর কলিজায় মানায় না।
আপনি তো মুসলমান জাহানের পিতা, আপনি দরবারে আমাদের বলেন, আমরা নিরুপায়, আমাদের আর কলিজায় মানায় না।
ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, ও আমার সন্তানেরা, ও আমার মুসলিম জাহানের অরুজাত সন্তানেরা, আমার কাছে ভয় লাগে, আল্লাহ আমাকে অর্ডার করেছেন ইব্রাহিম রে, আমার রাস্তায় তোমার স্বীয় পুত্র ইসমাইলকে কোরবানি করে দাও।
আমার সন্তানেরা, ও আমার মুসলিম জাহানের আমার কাছে ভয় লাগে, আমাকে অর্ডার করেছে ইব্রাহিম রে, আমার রাস্তায় তোমার কোরবানি করে দাও।
আল্লাহর হুকুম পাওয়া মাত্র আমি যে আমার সন্তানটাকে আল্লাহর রাস্তায় কোরবানি দিতে পারলাম না, আমার কাছে ভয় লাগে আল্লাহ আমার সঙ্গে কোন আচরণে কথা বলে, আমি এই মুহূর্তে তোমাদের উপকার করতে পারবো না, তোমরা চলে যাও ওই সুলাইমান আলাইহিস সালামের কাছে।
আমি যে আমার সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবানি দিতে পারলাম না, আমার কাছে ভয় লাগে আল্লাহ আমার কথা বলে, আমি তোমাদের উপকার করতে পারবো না, চলে যাও। ওই সুলাইমান আলাইহিস সালামের কাছে।
সুলাইমান কি রকমের অজুহাত দিবে, তোমরা চলে যাও দাউদের কাছে, দাউদ আলাইহিস সালাম একই অজুহাত দিবে, তোমরা চলে যাও ইয়াহিয়া আলাইহিস সালামের কাছে, ইয়াহিয়াও একই অজুহাত দিবেন।
সুলাইমান কি রকমের অজুহাত দিবে, তোমরা চলে যাও দাউদের কাছে। দাউদ আলাইহিস সালাম একই অজুহাত দিবে, ইয়াহিয়া আলাইহিস সালামের কাছে ইয়াহিয়াও অজুহাত দিবেন।
এইভাবে করে সমস্ত নবীরা একজন নবী আরেকজন নবীর উপরে ছাড়বেন, একজন নবী আরেকজন নবীর উপরে ছাড়বেন।
এইভাবে করে সমস্ত নবীরা আরেকজন নবীর উপরে ছাড়বেন, একজন নবী আরেকজন নবীর উপরে ছাড়বেন।
সর্বশেষ একজন হযরতে মূসা নবী বলবেন, মূসার কাছে গেলে মূসা বলবেন আমার পক্ষে সম্ভব নয়, তোমরা চলে যাও ঈসার কাছে।
সর্বশেষ একজন হযরত মূসা নবী বলবেন, কাছে গেলে মূসা বলবেন আমার পক্ষে সম্ভব নয়, তোমরা চলে যাও ঈসার কাছে।
ঈসা নবী বলবেন আমার পক্ষে সম্ভবই না, কারণ গোটা ইহুদির বাচ্চারা আমাকে বলেছে আমি নাকি আল্লাহর ছেলে।
ঈসা নবী সম্ভবই না, কারণ ইহুদি বাচ্চারা আমাকে বলেছে আমি নাকি আল্লাহর ছেলে, আর জানি না আজকে আল্লাহ আমার কোন কথা বলে।
আর জানি না আজকে আল্লাহ আমার সঙ্গে কোন আচরণে কথা বলে। তবে তোমাদেরকে আমি একটা পরামর্শ দিই, আজকে হাসরের ময়দানে তোমাদের পক্ষ নিয়া, আমাদের সকলের পক্ষ নিয়া আল্লাহর দপ্তরে যিনি ফরিয়াদ করার মতো ক্ষমতা রাখেন তিনি হচ্ছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তবে তোমাদেরকে আমি একটা পরামর্শ দিই, আজকে হাসরের ময়দানে তোমাদের পক্ষ নিয়া, তোমাদের সকলের পক্ষ নিয়া আল্লাহর দপ্তরে যিনি ফরিয়াদ করার মতো ক্ষমতা রাখেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
হাদিসের ভিতরে এসেছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাসরের ময়দানে রব্বে হাবলি ইয়া উম্মতি করে কাঁদতে আছে। মানুষ যাইয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাইয়া সুপারিশ নিয়ে যাবেন।
আছে মানুষ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সুপারিশ নিয়ে যাবেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দপ্তরে যখনই ফরিয়াদ করবেন, বারে লাহি আমার উম্মতগুলো এই হাসরের প্রখরতার সঙ্গে অ্যাডজাস্ট করতে পারছে না, আমার উম্মতগুলো কষ্ট পাচ্ছে, আপনি একটু দয়া করে মেহেরবানি করে আমার উম্মতদিগকে জান্নাত অথবা জাহান্নাম একটা ফয়সালা আপনি করে দেন।
আল্লাহর দপ্তরে যখন এই হাসরের প্রখরতার সঙ্গে অ্যাডজাস্ট করতে পারছে না, আমার কষ্ট পাচ্ছে, আপনি একটু দয়া করে মেহেরবানি করে আমার উম্মতকে জান্নাত অথবা জাহান্নাম একটা ফয়সালা আপনি করে দেন।
আল্লাহ তাআলা গায়বী আওয়াজ দিয়ে বলবেন, হাবিব আপনাকে আমি ক্ষমতা দিলাম, যারা আপনার উম্মত বলে আপনি স্বীকৃতি দেন ওই সমস্ত উম্মতগুলোকে আপনি বাছাই করে করে জান্নাতে পৌঁছাইয়া দেন।
আপনাকে আমি ক্ষমতা দিলাম, যারা আপনার উম্মত বলে আপনি স্বীকৃতি দেন, ওই সমস্ত উম্মতগুলোকে আপনি বাছাই করে করে জান্নাতে পৌঁছাইয়া দেন।
সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর।
তাকবীর।
আমরা সেই নবীর উম্মত যেই নবীর হাসরের ময়দানে পর্যন্ত পাওয়ার।
আমরা সেই নবীর উম্মত, সেই নবীর হাসরের ময়দান বাবা।